আচ্ছা, তুমি কোন জেলায় থাকো?
হাওড়া জেলায়।
ওয়াও, তোমার সার্কেল ব্যাস
হামটি ডামটি খেতনো হন হামটি ডামটি।
ফাইভ লিখবে কেমন করে? Sleeping line, standing line.
Good morning ma'am.
Good morning Anha, কেমন আছো?
ভালো আছি।
আর খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ, এবার আমি তোমার জন্য ম্যাম আজ তোমার জন্য আমি বই খাতা করেছি।
ইফতারি হয়ে গেছে? তুমি আমার জন্য বই খাতা বার করে রেখেছো?
হ্যাঁ,
আর তুমি কি সুন্দর ঝুঁটি করেছো আজকে, তোমাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, আর তোমার ড্রেসটাও খুব সুন্দর।
তোমার তোমার নাম কি?
আমার নাম আমার নাম নীলুফার ইয়াসমিন। আমি তোমাকে পড়াবো আজকে, ওকে?
হ্যাঁ,
আজ আমি তোমার টিচার, আজকে আমি তোমার মাম্মি না, ঠিক আছে? আজ আমি তোমার কে?
টিচার।
টিচার, ওকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
Ma'am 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 ma'am, বাইরে জুতো খুলবো?
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলছো বলো? তুমি বাইরে জুতো খুলবে?
হ্যাঁ,
ইয়েস, তুমি বাইরে জুতো খুলবে।
ওকে।
সো আজকে আনহাকে একটু অন্যরকমভাবে পড়ানোর আমি চেষ্টা করছি। রোজ একঘেয়েমি পড়াশোনা করাই, ওকে মেরে মেরে কুটে কুটে পড়াশোনা করাই। তো আজকে আমি ওর মাম্মির থেকে হয়ে গেছি আজকে ওর ম্যাম, তাই তো আনহা? আজকে আমি ম্যামের মতো করে পড়াশোনা করাবো ওকে, আর তার সাথে ছোট্টখাটো ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এই ভিডিওটা দেখাতে চান তো দেখাতে পারে। তো এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য আমি ভিডিওটা রেডি করেছি। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। আনহা, আনহা তোমাকে আমি কিছু কোশ্চেন করবো প্রথমে, তুমি উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা বলো, তোমার নাম কি?
আমার নাম আমার নাম আনা সর্দার,
আনহা। আচ্ছা, তোমার বাবার নাম কি?
আসিফ আলী সর্দার,
তোমার মায়ের নাম কি?
নীলুফা আজমি,
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
তিন তারিখে
ওকে, তোমার স্কুলের নাম কি?
পেটাল
আচ্ছা, তোমার বয়স কত?
তিন বেড়াস
তিন বছর। আচ্ছা, তুমি কোন জেলায় থাকো?
হাওড়া জেলায়
ওয়াও, তোমার বাড়ি কোথায়?
একটানা সর্দার পাড়া।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। প্রথমে তুমি একদম যা যে কটা আমি জিজ্ঞাসা করেছি তুমি সবেতে ফার্স্ট হয়ে গেছো। এবার আমি তোমাকে জিজ্ঞাসা করবো কিছু কোশ্চেন, ঠিক আছে? প্রথমেই আনহা Humpty Dumpty sat on a wall এই রাইমসটা করে শোনাবে অ্যাক্টিভিটির সাথে, ওকে? বলো।
Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a ball, all the man and all the horse, Guna Humpty Dumpty to the that again.
বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
I think
এবার আনহা বলবে twinkle twinkle.
Twinkle, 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 little star, how I wonder what you are. Ah, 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 I say, High like a diamond in the sky.
বাহ মাশাআল্লাহ।
এবে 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 ছাড়ো।
এবার আনহা বলবে early to bed.
A little bit, না a little round. মেতে মেতে বলছি এমন।
বাহ বন্ধুরা একটা লাইক করে দিন আমার আনহার জন্য। আর এবার বলবে টু লিটিল ডিকি বার্ডস।
এটা কি? তুলি কি ব্যাস chat on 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 them pita on them ball balai camel pita like camel fall kambal pita kambal fall.
বাহ দারুণ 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 হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি তোমার মেয়ের ম্যাডাম হয়েছি। আজকে আনহার আমি কি হয়েছি?
Ma'am, ছাড়াও ম্যাম।
ma'am হয়েছি। দেখো আনহা কত সুন্দর সব পড়াগুলো করে ফেলছে, একটু বসে দেখো। বাহ দাও একটুখানি, আগে ম্যাডামের মাইনে দাও, ম্যাডামের মাইনে দাও আগে। আরে আমি পড়াবো না। রি মারছো কেন তুমি?
আমার মামা দেখা দাও ওকে।
এই ম্যামের মাইনে দাও আগে, না হলে পড়াবো না আমি আজ। আজকেই ফার্স্ট পেমেন্ট করতে হবে, না হলে আমি পড়াবো না।
চলো আমি কাজটা মিটে আসি।
মামি আমার কাজ।
কি কাজ মেটাবে? এইটা তোমার স্যার, এ স্যার ভালো না। এই যে স্যার,
মামা ম্যাম এটা আমার কাজ।
এই যে স্যার, আগে পেমেন্ট দাও আমাকে। পড়াশোনার পর আগে স্যার আগে মাইনে দেবে, তারপর আমি পড়াবো না, আর তার আগে পড়াবো না। বলো
এখন
লেখাপড়া করে
পরে দেবে?
হ্যাঁ, কাজটা মিটে আসি।
আচ্ছা কাজটা মিটিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা ততক্ষণ পড়াই। এবার আনহার জিকে বই খুলেছি। আনহা এই দেখো এখানে আসো। কি হলো,
এই বইটা আমি পড়বো, অন্য বই পড়বো।
অন্য বই পড়বে? এই আমি তোমার ম্যাম তো, কান ধরে দাঁড় করিয়ে দেবো। স্কুলে কেমন করে দাঁড় করায় দেখিয়ে দাও, কান ধরে কেমন করে কান ধরে দেখে দেখাও।
এরকম করে
হ্যাঁ এরম করে। এটা আবার কি ধরে কি ধরনের কান ধরা?
এটা এখানে।
এরম করে কান ধরে দেওয়ালের দিকে এরকম করে হাত ধরে দাঁড় করিয়ে দেয়। তো ওইটা তো এখন আনহা পড়বে না বললো, তো এখন আনহার জন্য অঙ্ক বই বার করেছি, তাই তো? অঙ্ক বলবে। সো আনহা তুমি আমাকে এটা কাউন্ট করে বলো তো, এটা কটা গোলাপ ফুল আছে এখানে?
One two three four five six seven eight nine ten.
হ্যাঁ হ্যাঁ, কত কত হলো বলো?
দাঁড়াও বলছি। One two three four five six seven eight nine nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, eight nine, কত হলো? Yes. আনহা আমাকে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত বলো।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen sixteen seventeen eighteen nineteen twenty.
বসে বসে বলো, বসে বলো, বসে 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 বসে। আনহা তুমি আর কি বলে পড়ে শোনাবে, কি বলবে বলো?
A B.
ABCD? আচ্ছা বলো।
চলো। A B C D E F G H I J K L M N M O P Q R S T U V W X Y Z.
এক্ষুনি লেগে যেত মাথায়। আচ্ছা, এরম করে লাফালাফি করে পড়ালে আমি কিন্তু পড়াবো না, কাল থেকে মাম্মি হয়ে যাবো, এক্ষুনি আমি মাম্মি হয়ে যাবো ম্যাম থেকে। মাম্মি হয়ে গেলে কী হবে বলো তো? দুমদাম মার হবে। কী হবে?
Ma'am.
Ma'am হলে ঠিক আছে, আর মাম্মি হলে খুব মারবো। তখন মাম্মি হয়ে যায় ম্যাম আছি ততক্ষণ খুব সুন্দর করে আমি পড়াবো, কারণ ম্যামেরা মারলে খুব প্রবলেম হয়ে যায়। কিন্তু মাম্মি যদি আমি একবার হয়ে যাই আনহা, এই যে মাম্মি হতে আমাকে বাধ্য করবে না, তাহলেই দুমদাম মার শুরু হয়ে যাবে। সুন্দর করে পড়াচ্ছি আজকে, ঠিক আছে? ওকে, বন্ধুদের বলে দাও।
অ আ
অ আ হর্ষই, ওরম শুধু শুধু অ আ হর্ষই বললে হবে না, অয়ে কি হয় বলতে হবে। বলো অয়ে।
না অ আ হ
না, ওই ওই পড়াশোনা হবে না।
লি লি এ ওই ও ও অ অ
ও, এবার অয়ে অয়ে কি বলো? আর কি?
অ
আর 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 অয়ে বলো, অয়ে না মারবো না, বলো অয়ে। আর আর অজগর আর কি হয়? অয়ে অলি।
অ অলি
আর আর কি হয় বলো?
আর
অলি
অলি উষা
না, অলি অজ
অলি আ
আর
আর উল উল
অয়ে কি হয়? ওগুলো হস্যুতে, ওটা হস্যুতে। অয়ে
ও অয়ে অ অলি আর আর কি জানি না।
অজ অলি আর আচ্ছা আয়ে কি বলো?
আর খাওয়া আম, আনারস,
আর আর আয়ে কি হয়? আর আয়ে হ্যাঁ আনারস আর আপেল আর আঙ্গুর।
আপেল, আঙুর, লেবু,
ওকে, হর্ষয় না লেবু না, হর্ষয় কি হয় বলো?
হচ্ছে ইঁদুর ছাড়া হয় মারলে আর ই
আর ইট, মাথা ফাটিয়ে দেবো। আর ইলিশ।
ইলিশ
এবার বলো দীর্ঘয়ে কি হয়?
ইগল পাখি পাশে ধরে ই ঈশা ঈশান
আর আর দীর্ঘয়ে ইট আর হ্যাঁ আর ঈশান। ওকে, এবার বলো হস্যুয়ে। হুম,
উত্তল মুখে তোলে আর উল ফুল উনন এগুলো উষা উরু উর্মি
আর হস্যুয়ে উল আর উনুন। হ্যাঁ, এবার দীর্ঘয়ে উর্মি। ইয়েস, বলো রিতে।
লিতে লিচু বটে বটে ফুটাল লিচি লিস লিতে ঋতু
আর রিতে আর রিতে কি হয়? আর হ্যাঁ, কটা ঋতু মামা? ছটা ঋতু। আর বলো ঋতু আর কি?
আর লি যে একাকারে খুব ছুটেছে
ঋণ। এবার এতে বলো, এতে আর আর কি এতে আর কি?
এসে
হুম,
মামা আমি জানি না।
আর জানো না?
না,
ও কি হবে তাহলে এবার, মার খাবে। এখন হোমওয়ার্ক করবে তাই তো?
কাছে পেন্সিল নেই।
স্কুলের পেন্সিল নেই তোমার, কি হবে তাহলে এবার? কি হবে তাহলে এবার? পেন্সিল নেই, কি হবে? সব পেন্সিলগুলোকে এখানে লুকিয়ে রেখেছে।
না, সত্যি না
ওই তো ওই তো সব পেন্সিলগুলোকে এখানে লুকিয়ে রেখেছে। এরম গাঁটটা, এরম গাঁটটা,
না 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 নেই নেই।
ঠিক আছে তো, দেখেছো তো? সো আনহা পেন্সিল পেয়ে গেছে। নাও ফাইভ লিখবে কেমন করে? Sleeping line, standing line, then half circle, five. আন ছোটোটা না, ছোটোটা করতে হবে না, এটা হচ্ছে হোমওয়ার্ক স্কুলের, সব এগুলো ডটেড লাইন করে দিতে হয়, ওরা হাত বুলোবে।
ছোট ছোট করবো
আনা তুমি এমনিতে ফাইভ লিখতে জানো তো মাম্মা? হ্যাঁ ফাইভ। ভালো করে বাবু, স্কুলের খাতা ভালো করে করতে হয়, নাহলে ম্যাম কুট করে কেটে দেবে।
খুব করে
হ্যাঁ এরকম কুটকুট করে কেটে দেবে। সুন্দর করে স্লিপিং লাইন করো।
কেমন দেখো তো,
নাও, আমি দেখাবো না, চলো নাও, ঠিক আছে। হুম গুড।
গুলো ভালো দেখি।
হ্যাঁ স্কুলে ভালো লেখো তো তুমি?
ম্যাম একটা করে খাতা দেয়, আর একটা করে রবার দেয়, আর হাতে করে পেন্সিল দেয়।
হুম, সব দেয় স্কুল থেকে তাই তো তোমাকে? ঘর থেকে কিচ্ছু নিয়ে যেতে হয় না আনহাদের, শুধু বই খাত বই দিই, আর স্কুলেই খাতা, পেন, পেন্সিল, রবার সব জমা নিয়ে নেয়, ওনারাই দেয়, ওনারাই জমা নিয়ে নেয়।
আর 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 দেখা পড়া করে নিয়ে তারপর ম্যামকে রবার দিয়ে দিতে হয়।
হুম, সব দিয়ে দিতে হয়।
আর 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 দেখো তারপর তারপর ওগুলো পরে নিয়ে তারপর বই ব্যাগে দিয়ে দিতে হয়।
হুম, ও রে বাবারে, চলো এবার এই স্ট্রবেরিটা গোনো।
ওয়ান two three four five.
হ্যাঁ লেখো, ফাইভ লেখো, এদিক থেকে, এদিক থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার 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 সবই তো করে ফেললে, এবার লাস্টেরটা করো, এই লাস্টেরটা।
ঠিক আছে, ওয়ান টু দেখুন এটা একটা টু আছে,
হ্যাঁ ওই দিক থেকে গোনো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ গোনো। হ্যাঁ
one two three four five six seven eight nine ten.
হ্যাঁ Ten, ten লেখো, ওয়ান জিরো টেন, ওয়ান লেখো আর জিরো লেখো। হুম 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 আর জিরো সার্কেল। হুম ব্যাস। এবার এইটা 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 এটা কি?
আর কি ঠিক আছে, ওয়ান
ওয়ান, ওয়ান লিখে দাও।
স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট, পুরো আনহা নিজে করলো এগুলো, এগুলো সব হয়ে গেছে, সব হয়ে গেছে, আনহা পুরো নিজে করে নিয়েছে।
আর আট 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 এটা হচ্ছে
বন্ধুরা এবার আমরা আনহাকে এবার স্কুলের অনেক আরও হোমওয়ার্ক আছে সেগুলো করাবো। তার আগে আপনাদের দুটো ছড়া আনহা বলে শোনাবে। ছড়া কি ছড়া বলবে বলো?
এই ছোট্ট লেখাপড়া করে দেই গাড়ি খোলা চলেছে, বড় তুমি হতে দাও লেখাপড়া করে দাও।
লেখাপড়া, বাহ কত সুন্দর বলেছে। আর কি বলবে বলো?
এই এই আমার দুটি ভাই শিবের গাজন গায়, সামনে কাছে গজ কষে দুদুগি বাজায়।
আরেকটা বলে ফেলো। আচ্ছা বলে ফেলো। আর কি বলবে বলো?
হাতি মাটি
হাটি মাটি বলো।
হাতি মাটি ডিম, তারা মাটি পারে ডিম, খাড়া দুটো ডিম, তারা হাতি মাটি ডিম।
ওকে, তো চলো বন্ধুদের টাটা বাই বাই করে দাও। বলো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে।
আমি এটা বলবো না, না অনেক।
আরেকটা বলবে? ও আচ্ছা বলে ফেলো, বলে ফেলো। আচ্ছা বলো বলো। আতা গাছে।
আটটা গাছে দুটো পাখি ডালিম কাটাবো, হাতে রাখি দেবো কথা কম না কেন বউ। ডোল ডোল
হ্যাঁ
ডোল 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 ডোলুনি নানি মাটি চিরুনি বড় ইতনি নি বিজে চুপড়িনি।
তো বন্ধুরা এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আর দাঁড়া বাবু, অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা। ও এখন পড়াশোনার ভেতর পুরো ঢুকে গেছে, এখন ও বলছে আরও ভিডিও করতে, কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি এখানেই এন্ড করছি। সবার যদি আমার আনহার পড়াশোনার ভিডিও ভালো লেগে থাকে তবে সবাই আমার আনহার জন্য অনেক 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 দোয়া করবেন।
মামি মামি দেখো, এটা এটা বলবো না, এটা বলবো না দুটো।
আনহা বলো। হ্যাঁ বলবে, তুমি বলো আমার জন্য সবাই দোয়া করবেন। বলো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। Bye bye, good night, আল্লাহ হাফেজ। হাত দিয়ে দাও এরকম করে, চাপা দিয়ে দাও, হাত চাপা দিয়ে দাও, এরকম করে চাপা দিয়ে দাও।